Hello বন্ধুরা, গুড মর্নিং। Sangita's lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমি তো তোমাদের ভালোবাসা আশীর্বাদ অনেকটাই ভালো আছি। তো এখন আইসি উপরে, তো ডেলির যে কাজ, কাপড় চোপড় দেওয়া, উপরে এসে তো স্নান টান শেষ আমার, তো এখন কাপড় চোপড়টি দিলাম, এরপরে যাবো নিচে। তো চলো দেখতে থাকো। হয়তো ভাবতে পারো উপরে কোনো স্ট্যান্ড দিয়া ভিডিও করি, কিন্তু কিছুই না। দেখো আমি কুইয়ের মধ্যে ভিডিও করি, এই যে এই জায়গাটার মধ্যে, তারপর এই জায়গাটার মধ্যে রাখা, তারপর এদিকে রাখা, মানে কোনো রকমের ভিডিও করতে আসে। কি করুন কত, ট্রাইপডটা যতদিন অবধি আইতো না এতদিন অবধি তো এমনি করতে হবে।
অর্ধেক কাপড় চোপড় দিয়া তোমরা লগে কথা কইতে বয়ে গেছিলাম, কিন্তু আমার তো কাপড় চোপড় দেওয়া হয়েছে না, আবার আইসি কাপড় চোপড় দিতাম।
দেখলেই তো কাপড় দেওয়া শেষ, এখন যেতেছি নিচে। তো চলো যাই।
নিচে এসে রান্নাটা বয় দিতেছি, নাইলে পরে দিয়ে দেরি হয়ে যাবো গা। এরপরে আই পড়ছি মেয়েরে উঠাইতাম ঘুম থেকে। আর মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠতে এতটা কান্নাকাটি করে কি কমু। আজকে লেগে ভাবছি না ডাক দিয়ে এসে আগে মশারি টশারি সব কিছু গুছাইয়া এরপর ডাক দিম। দেখো নড়াচড়া করতেছে, তারপর উঠতো না, চোখে ঘুম খালি ঘুম। আর রাত্রে ঘুমাইবো দেরিতে 12টা 1টায়। ঘুমাইতে গেলে ঘুমাইতো না, আর ঘুমাইলে উঠতো না, এই ওনার সমস্যা। রাত্র হইলে যেমন ওনার দুষ্টামি আরো বাইরে জায়গা, এমন অবস্থা। এই কয়দিন ধরে যা গরম পড়তেছে, শুইলেও ঘুমায় না, এমন অবস্থা, এত গরম। আর জানোই কয়দিন ধরে মনে হইতেছে যে আমি ভিডিও আর দিতামই না, ভালো লাগতেছে না, কেউ আমার কমেন্ট টমেন্ট করে না, কিচ্ছু ভালো লাগে না। তো এরপরেই দেখি কি তা তোমরা আমার কমেন্ট করো, যাক দিমু তাইলে, যতই কষ্ট হোক না কেন। তো এখন বসি ঠাকুর ঘরের নাম নিতাম, স্নান তো করছি অনেক আগে, কিন্তু নাম নিছি না, তখন নাম নিয়ে লিতেছি। তো দেখো আমাদের সোনা বাবারে কি সুন্দর লাগতেছে, এই যে আমাদের সোনা বাবা। আজকে বেশি রান্না করতেও পারতাম না, শুধু ডাল ভাত এই করুম, বাকিটা মা করবো, কারণ মেয়েরে পড়াতে বইতে হইব। ওখানে কারাটা বানাইতেছি সোনা মারে খাওয়ানোর লেগা। এদিকে আছে 8-10টা তুলসী পাতা, লং, আদা, গোলমরিচ, ভালো কইরা উতরাইলে এরপরে ছাইক্কা সেরা এক চামচ মধু দিয়ে গুল্লালাম, গুল্লে সেরা পরে খাওয়াই দেবো। এটা হচ্ছে এক ধরনের কারা, বাচ্চারা এরকম কারা বানায় খাওয়াইলে সর্দি কাশিতে অনেকটা রিলিফ পায়। আমি প্রায় সময় কিন্তু আমার মেয়ের যখন সর্দি কাশি হয় তখন না কমে এই পদ্ধতিটা ইউজ করি, তোমরাও ইউজ করে দেখতে পারো, অনেকটাই বাচ্চারার গলারা আরাম পায়। এটা শুধু বাচ্চারা লেগে না, বড়রাই এরকমভাবে বানিয়ে খাইতে পারো।
হ্যাঁ,
মেয়েরে পড়া শেষ করে এসে দেখি তা মা দিয়ে কাটতেছে গাছের পুঁইশাক আর কাঁঠালের বিচি। তো তার মানে আজকে শুটকির তরকারি, বা শুটকির তরকারি আমাদের সবারই প্রিয় জিনিস।
ঠাকুর ঘরে কে রে? আগে গোপালকে খাবার দাও, খাবার দিতে এসেছো। এবার ঢাকনাটা লাগাও, এবার ঢাকনাটা লাগাও। শোনো, হ্যাঁ ঢাকনাটা লাগাও।
এমনি এমনি খাবে এটা। ঠাকুরটা ঠাকুরটা আমাকে বড় করে কিস দেয়, আদর করে, আমিও আদর করি। আজকে চলে খাবা। কোথায় রাখবো?
এখানে রাখো। এবার তুলসী পাতা দাও।
তুলসী পাতা দিতে হবে।
তোমার দেওয়া জিনিস।
তোমাদের তোমাকে এসে বসো, খাও।
তো এখন এসে রান্না করে খাইতাম, আমার তো খাওয়া হয়েছে না, তো আমি এখন খাইলাম। দেখো খাইতে বইয়ে গেছি শুটকির তরকারি, কচু পাতা বাটা আর মাছের তেল। আর এই গরমের মধ্যে আবার কারেন্টও নাই, কেমনে যে খামু কে জানে, এত গরম আর ভালো লাগতেছে না। খাইয়ে সেরেও উদ্বিক উদ্বিক করে। আমার লগে কিন্তু মাও আছে, মা খাইতেছে বাইরে।
তো খাওয়া দাওয়ার পর এখন আইসি উপরে কাপড় নিতাম, অনেক মানে চুপে চাপে আইসি যাতে মেয়ে না দেখে। মেয়ে দেখলে মেয়ে আমার সাথে সাথে আই পড়বো। আর একদম কোনা থেকে, একদম ওই কোনাতে গিয়ে সেটা যে দেখতে পাচ্ছি এরকম কোনাতে গিয়ে দাঁড়ায় থাকে। আর মা আমি এটা নিই ওটা নিই, তো খুব ভয় করে না এরকমভাবে যদি দাঁড়ায় থাকে। তাহলে চুপচাপ আইসি যাতে না শব্দ পায়। তারপরেও কি জানি আয়া পড়েনি।
এরকম রৌদ্র দেখলে আমার আগের কথা খুব মনে পড়ে। আগে এরকম রৌদ্র দেখলে আমি বাড়ির থেকে বাইরিতাম না, আর বাড়ির থেকে বাইরেলেই মাথার মধ্যে ছাতি দিয়ে বাইরিতাম, এত ভয় পাইতাম বিয়ার আগে। আর এখন মানে পুরাই পাল্টে গেছি গা। এখন প্রাণায়াম করার পরে আমার মাথা ব্যথা অনেকটাই কম আছে, আর যখন উঠে তখন বমি আর হয় না। আর আগে মাথা ব্যথা উঠলে বমি শিওর হইতই না, হয়ে থাকতোই না, এত কষ্টকর মাথা যন্ত্রণা করতো। রে মাসাজ করার লেগে এদিকে লয়ে লিছি সর্ষের তেল, জৈন, রসুন। তো এই ডিরে ভালো করে একটু লাল লাল হইলে এরপর নামাইলাম, এরপরে মাসাজ করবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। দেখা হইতেছে কালকে একটি নতুন ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগিয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবা। আজকের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।